Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG. তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো সকাল সকাল রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকে সানডে, তো আজকে বাড়ি যাচ্ছি। আর তার উপরে আমার বোনের আইবুড়ো ভাত খাওয়াবে মা, যার কারণে আমি আজকে তাড়াতাড়ি শাক নিয়েছি, 3 রকমের শাক নিয়েছি। যেহেতু কলমি শাক ভাজা দিতে হয়, তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের এখানে কলমি শাক ভাজা সব কাজেতে লাগে। তো দেখো আমি এইগুলো নিয়েছি, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কুমড়ো শাক আর এটা হচ্ছে গিমা শাক, আর এখানে রয়েছে তোমার কলমি শাক। এই কলমি শাক নিয়ে নিয়েছি। তো এই তিনটে শাক নিয়ে আমি এখন চলে যাব। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, আর গিয়ে মায়ের হাতে হাতে কিছু কাজ করে দিয়ে আসবো, দিয়ে আবার চলে আসবো আমি এখানে। ফের স্নান টান করে ফের দুপুরের দিকে যাব, কারণ এখানেও অনেক কাজ বাকি আছে, কাজ হয়নি। আর সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। এখন বাজে তোমার 8:45, এই সরি 8:45 এরকমই বাজে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, নাহলে দেরি হয়ে যাবে যেতে যেতে। তো বন্ধুরা আমি তো বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার পুরো ঘাম বেরিয়ে গেছে, সাইকেল চালিয়ে এসেছি তো গরম লাগছে। তো আমি বাড়ি চলে এসেছি আর মা রান্না করছে। তো চলো মায়ের কাছে যাই। আর যেসব শাকগুলো নিয়ে এসেছি ওইগুলো হয়তো আজকে হবে না, শুধু হয়তো কলমি শাকটা হতে পারে, তাও জানি না হবে কি না। চলো দেখো বন্ধুরা, আমাদের এখন ডাল হচ্ছে, এই মা বসে রয়েছে উনুন ধারে, আর ওইদিকে তোমার 5 রকম ভাজাভুজি আছে। ও তাহলে শাকটা কি হবে, কলমি শাকটা? তো বন্ধুরা আমি কাজগুলো করে নিই, নিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। তো চলো। তো বন্ধুরা আমি তো দেখেছো বাড়ি গিয়েছিলাম, গিয়ে ওখানে গিয়ে মায়ের হাতে হাতে কিছু কাজ করে দিয়েছিলাম, করে দিয়ে মানে রান্নার যে সব জোগাড় হয় সেগুলো করে দিয়েছিলাম, করে টোরে নিয়ে আবার চলে এসেছিলাম। তখন আর ভিডিও করা হয়নি, আর তাড়াহুড়ো করে চলে এসেছি। এসে এখানে তোমার কোকোকে খাওয়ালাম, কারণ বাড়িতে কেউ নেই, কোকোকে কে খাওয়াবে, যার জন্য কোকোকে খাওয়ালাম। ফের ঘরের কিছু কাজ করলাম, তো দিদা না হলে পারবে না, যার কারণে ডিপ কলের জল সব কিছু করে দিয়ে ফের স্নান টান করে ফের এখন যাচ্ছি। তো এখন আমার পুরো রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে তোমাদেরকে তখন শেয়ার করা হয়নি কথাগুলো, যে কেন তখন আমি ভিডিও করিনি, তো এখন সেটা শেয়ার করছি। তো এখন যাই বাড়ি গিয়ে দেখি কি অবস্থা হয়েছে। তো কারণ আমি যখন এসেছি তখন অলরেডি রান্না বান্না কমপ্লিটই হয়ে গেছিলো, শুধু মাংসটা বাকি ছিল। এখন যাই গিয়ে দেখি কি হচ্ছে, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে যতটা পারবো আমি শেয়ার করব। চলো এখন বাড়ি যাই, নাহলে অনেকটা রাস্তা যেতে হবে, তো পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব গরম পড়েছে আজকে। তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসেছি, আর লাইটের প্রবলেম হচ্ছে, যার কারণে অন্ধকার হচ্ছে। আর বাইরে প্রচণ্ড জোরে গান চলছে, কারণ পরশু গুড ফ্রাইডে গেছে, আর আজকে এখানে লোকরা সবাই রং মাখামাখি করেছে। তো আমার আসার আগে এদের রং মাখা হয়ে গেছে, তো যার কারণে আমি বাইরে যেতে পারছি না। গেলেই তো আমার ভিডিওতে কপিরাইট আসবে, ফের আমাকে ভয়েস দিতে হবে, যার কারণে আমি ভিতরের ঘরেতে ভিডিও করছি। তো চলে এসেছি, আমার বোনরাও চলে এসেছে, বোনরা গিয়েছে এখন দিদির বাড়িতে, আর আমি এসে এখানে তো একটু সবার সাথে কথা বললাম। তো চলো মা কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাই, কারণ তখন তো আর কিছু দেখানো হয়নি, শুধু সবজিগুলো কেটে দিয়েই আমি চলে গিয়েছিলাম। তো এখন তোমাদের দেখাই, চলো।
তো পায়েস থেকে প্রথম শুরু করলাম। পায়েস করেছে মা, আর এর মধ্যে রয়েছে চাটনি, আর তারপরে রয়েছে মিষ্টি, আর ওই গামলিতে রয়েছে যে দেখাই যাক কী আছে। তো চচ্চড়ি রয়েছে এর মধ্যে। তো অনেক কিছু রান্না করেছিল মা। তো এরপরে কি আছে জানি না, তো খুলি তারপর তোমাদেরকে দেখাই। এরপরে রয়েছে 5 রকম ভাজাভুজি, আর এইদিকে রয়েছে তোমার মাছের ঝাল, আর আছে ডাল আছে এখানে, আর চিকেন রয়েছে। চিকেনটা মা আজকে খুব সুন্দর বানিয়েছিল। তো অনেক কিছু।
বন্ধুরা দেখলেই মা অনেক কিছু রান্না করেছে, ঠিক আছে। আর এখন যাই সবাইকে ডাকি, তারপর যার আইবুড়ো ভাত তাকেও ডাকি। সে তোমার সকালে এসছে মামার বাড়ি থেকে, ও আমার মতো মামার বাড়ি থাকে, আমার জেঠুর মেয়ে। তো ও এখন ঘরে ঘুমাচ্ছে, কারণ কাল সারা রাত জেগেছে, কোথায় ঘুরতে গিয়েছিল। তো তাকেও ডাকা হবে। তো তাদেরকে ডেকে নিয়ে আসি, ডেকে তারপর সবাইকে খাবার দাবার দেওয়া হবে। তো এখন আমি যাই ডেকে আনি, তো আবার পরে তোমাদের সাথে কথা বলছি, চলো। তো বন্ধুরা সেই থেকে অপেক্ষা করে বসে থেকে থেকে এই সবে দিদিরা এলো, আর পিসিও এসছে।
Hi guys.
আর এই সবে তোমার থালা গোছানো হচ্ছে পূজার জন্য। তো চলো দেখতে থাকো আমাদের সাথে। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমার মা পূজার জন্য খাবারটা গোছাচ্ছে। দেখো দেখো, এই দেখো আমাদের সুমেধা হাই করছে।
দেখো দিদি কেন কাজে কি
কই তুই কর না কর। দেখো আমাদের আরাধ্যা মাও হাই করছে।
ওটা থাক, আরে ওর মধ্যে আছে ভোক্তানিটা না দিয়ে
দেখো বন্ধুরা, তো এইটা আমার পিসি, ওটা হচ্ছে আমাদের কালাগাছু। তো দেখো বন্ধুরা এখন মিষ্টিগুলোকেও সাজানো হচ্ছে।
ওই জন্য বলছি দইটা খুলে দাও না।
এটা পায়েস, আমার মা কি সুন্দর পায়েস বানিয়েছে দেখো। ও জল খাবে।
আমার দিদি
তো সেই থেকে আমরা সবাই বসে আছি, এখনো পর্যন্ত আমরা কেউ খাইনি। বাজে তোমার 3টে বাজে। পিসি আর দিদি সবে এসছে, তাই তো? তাই তো?
হ্যাঁ বলে দাও, বলে হ্যাঁ আমরা এক্ষুনি এলাম।
হ্যাঁ বলছে। সুমেধা হ্যাঁ বলছে। তো তো বন্ধুরা যখন পূজা খেতে বসবে আবার তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ আমার আবার দেখা হবে।
হ্যাঁ, এখন আমাদেরও খিদে পাচ্ছে, কি বলবো, সেই থেকে সবাই বসে বসে।
এখন বাই, এখন বাই। আবার যখন দিয়ে দেওয়া খেতে বসা হবে তখন আবার ভিডিও করা হবে।
দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার বোন, ওর এখন আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে। বাবা কি লজ্জা পেয়েছে। এই দেখো এখানে মা সাজিয়ে দিয়েছে, সব রয়েছে।
এইটা আমি ছবি তুলতেছি, এই দেখো।
তো দেখো, তো এখন ওর ছবি তোলা হচ্ছে, সবাই খুব ছবি তুলতে ব্যস্ত। হ্যাঁ
হাই বন্ধুরা,
ও বাবা, খালি ঘুরতে ফিরতে হাই বন্ধুরা।
দেখো বন্ধুরা,
একটু গালে দে।
নে খা খা।
হ্যাঁ তারপর দাঁড়া দাঁড়া দাঁড়া।
পায়েসটা মুখে দে।
তো দেখো বন্ধুরা, এখন পিসি আশীর্বাদ করছে ওকে। হাতটা এইদিকে ভালো করে এ করে দে, এই সাইড দিয়ে করো।
এই তো
ও ঠিক আছে নাও।
এই পায়েসটা মুখে গেলে তুমি দিয়ে
তো দেখো বন্ধুরা, এখন পিসি পূজাকে এখন পায়েস খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা এখন সবাই খেতে বসে গেছে, আমিও খেতে বসবো। তো সবাইকে দেখো, সবাই বসে পড়েছে। এদিকে দেখো দিদিরাও বসে পড়েছে, আমিও খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনের জন্য টাটা। খুব জোর খিদে পেয়েছে, বাজে তোমার 3:30 বেজে গেছে, এখনও আমাদের খাওয়া হয়নি। তো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে দেখা করছি। আর সত্যি বলো আর ভালো লাগছে না, আমার মুখটা দেখছো তো শুধু ঘামই বার হয়ে যাচ্ছে, এত গরম লাগছে এখানে যে কি বলবো। চলো তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। সবাই গুছিয়ে নিয়েছি, আমিও গুছিয়ে নিয়েছি।
দিলাম।
তো বন্ধুরা এখন সবাই গুছিয়ে নিয়েছি, আর
হাতটা দিয়ে দেখ, যদি টান দিব তো।
সবাই রেডি হয়ে গেছে, বোন, দিদি, পিসি, পিসি তো রেডি আছে, দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস,
হ্যাঁ, তো আমাদের সুমেধা কি বলছে? হ্যালো গাইস, তো সুমেধা এখন, ও এখন ম্যাগি খাবে, যার জন্য বসে রয়েছে। ম্যাগি খাবে তো? ম্যাগি খাবে? ও হ্যাঁ বলছে। বলো সবাই কেমন আছো বলে দাও,
এই তো ঢুকিয়ে দে তারপরে নে।
সবাই ভালো আছো? বলো বলো।
তুই আমার বোতল দিয়ে দরকার।
ওই দেখ দুজনে দেখ, এর সাথে ও ঝগড়া করছে, ওরকম করতে নেই। বন্ধুরা ওরা কিরকম ঝগড়া করছে দুজন
আমি দিদি হই না, আমি সুমেধা।
বাবা কিটুনি ওল
দুজনে, আরাধ্যা আর সুমেধা দুজনে ঝগড়া করছে।
আমার ম্যাগি খেয়ে জল খাবে এখন না
সুমেধার বদলে জল খেয়েছে বলে আরাধ্যা, যার কারণে ঝগড়া করছে। তো
এই দেখ, তাহলে কালকের কি করবি?
ওদের ঝগড়াটাও এখন থামিয়ে দেওয়া হয়েছে, আর আমিও বেরিয়ে পড়ছি, মামার বাড়ি চলে যাচ্ছি, কারণ ভালো
তো। ওটা কি খারাপ আছে?
ও তো ইয়ে বলছে, পুতুল বলছে কালকে তুই তাহলে তোরা দুজনে যাস, আমি ওই দিক থেকে আসবো, ওখানটা দাঁড়াবি, ফোন করবো সেদিনের মতন আমি তাহলে ওদের কাজ সেরে।
লাগছে না, গরম লাগছে এখানে, প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো চলো আজ এখন যাই, আজকে বলছি তো এখন যাই, আবার পরে তোমাদের সাথে দেখা করবো।
হ্যালো গাইস,
বলো বলো বলো।
ওকে একটু দেবো, ওকে একটু দেবো।
তো এখন ম্যাগি খাচ্ছে, যাচ্ছি, বলো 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 সুমেধা বলো, আরাধ্যা বলো।
ঢোক মারো, ঢোক মারো। আয়।
আমরা বাড়ি চলে যাচ্ছি, ও এখন ম্যাগি খেতে ব্যস্ত।
একটুখানি
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
খাবে না,
চলো এখন খেয়ে নিক, ওকে মানে ডিস্টার্ব করলে হবে না।
তুমি হাত নাড়া দাও। হ্যালো গাইস।
তো বন্ধুরা সারাদিন তো ওই বাড়ি কেটে গেল, মায়ের কাছে কেটে গেল, আর দুটো বাচ্চার সাথে সারাদিন ওদের সাথে খেলা করেছি, ওদের সাথে পুরো সময়টা ওদেরকেই বেশি দিয়েছি। তো ওখান থেকে তো চলে এসেছি, তোমাদেরকে তো বলেইছি যে তখন গোছাচ্ছিলাম চলে আসবো বলে। তো চলে আসার পরে প্রচণ্ড গরম লাগছে, আমার মুখটা দেখেই বুঝতে পারছো যে পুরো ঘেমে গেছি আমি। তো এখন বাজে 11টা, ঠিক আছে। আমি এখন ছাদে বসে আছি, আমি আর মেঘা, এই মেঘা বসে আছে, পুরোটাই দেখে না, মেঘা বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা সত্যি খুব ভালো কাটিয়েছি। আর সামনে আমার বোনের বিয়ে আসছে, 2-3 দিন পর বিয়ে আছে। তো ঠিক বলতে পারছি না আমি যাব কি না, কারণ সত্যি বলবো আমার খুব একটা সময় হবে না। আর যেহেতু দিনের বেলা বিয়ে, সেই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে আমার, কারণ টিউশনি পড়ানো রয়েছে, অনেক কাজ আছে যার কারণে। তো যাই হোক, যদি যাই অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো এখন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি আমি। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা করছি তোমাদের সাথে। আজকের জন্য টাটা, সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।